গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল আশিবাসি সমস্ত কাজ সেরে স্নান করে দেখো গোপসোনার সেবাও দিয়ে নিলাম। আজকে যেহেতু দিনটা খুবই স্পেশাল, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। না, আমার জন্য স্পেশাল নয়, কারণ আমি কোথাও যাচ্ছি না, মানে যারা যাচ্ছে শ্বশুরবাড়িতে তাদের জন্য তো অবশ্যই খুব স্পেশাল, তাই না? তো গোপসোনার সেবা দেওয়া হয়ে গেছে দেখো। আর আমি ষষ্ঠী পুজোতে এভাবেই গোপসোনার কাছে সেবা দিয়ে নিই। এবার আমি রান্নাঘরে গিয়ে চাটা, নিজেদের জন্য চাটা বানিয়ে নেব, বুঝলে তো, কারণ অনেকটা সকালে ঘুমটা ভেঙেছে। সকালে তখন কটা বাজে, প্রায় 6টা বাজে তখন ঘুম ভেঙেছে। তারপর থেকে উঠে যে মানে একদম শুরু হয়েছে আর না শেষ হতে চাইছে না, জানো তো। মনে হচ্ছে চাটা খেয়ে নিলে একটু স্বস্তি পাবো। আর প্রচণ্ড গরম দিয়েছে আজকে, তো ঘুম থেকে উঠেই না মাথাটা যন্ত্রণা শুরু করেছে, জানো। এই বিশেষ বিশেষ দিনগুলোতে না আমার কেন জানি এমন হয় যে মাথাটা ভীষণ যন্ত্রণা করে। তো এই দেখো এদিকে পুজো দেওয়ার এটা হচ্ছে অনেকক্ষণ পর, প্রায় 11টা 20 বাজে তখন। আর আমি মিঠিমাকে ষষ্ঠীটা দিয়ে নিচ্ছি। প্রত্যেক বাড়ি যার যার নিজস্ব নিজস্ব নিয়ম আছে, তো আমি আমাদের নিয়মেই দিয়ে নিচ্ছি। তো ষষ্ঠী দেওয়ার পর এবার মিঠিকে প্রসাদ দেব, সে খাবে। আর সে আজকে সকালে কিছুই খায়নি, বলছে না একেবারে ষষ্ঠী দেবে তারপর প্রসাদ খাবো। তো সে আবার এসব ভীষণ ভালোবাসে, এই যে প্রদীপের হোম মানে প্রদীপের তাপ দেওয়া, তারপর এই যে ধান দুব্বো দেওয়া ভীষণ পছন্দ করে সে, জানো তো। তো সেই কারণে তাকে বসিয়ে এবার এখানে বসিয়ে দিলাম। তো বললাম ফল টল কিছু দেবো, বলছে না আমাকে শুধু একটা কলা দিয়ে দাও। আর ওই যে চাল দিতে হয় আমাদের, তো চালটা খাচ্ছে। আর এখানে একটা ছোট্ট টোকেন অফ লাভ ওর জন্য, বাট ওটাও ওকেও দেখাইনি, পরে দেখে নেবে। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, দেখো এবার রান্না করছি। আর সমস্তটাই আজকে মিঠি মায়ের জন্য বলতে পারো। আর রান্নাতে আলু ভাজা হয়ে গেছে, এবার এই ভাজাগুলোও করে নেব। তার সাথে দুধ জমেছিল গতকালকের দুধটা, আর আজকের দুধটা যেহেতু আজকে মেয়ে চিকেন খাবে, দুধটা খেতে চাইবে না, তো যার কারণে দুধটাকে ছানা করে নিয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, ছানার বড়া করব। তো এই মুহূর্তে এই তিন রকমের ভাজা, ছানার বড়া আর মাছ ভাজা করব, আর সাথে হবে চিকেন। বাস এইটুকু আইটেমই করব। আর এইটুকু আইটেম করতেই না আমার দম বেরিয়ে যাচ্ছে, জানো তো, এতটা গরম লাগছিল রান্নাঘরে, মানে রান্নাঘরে উনুনের পাশে না দাঁড়াতেই পারছি না, এতটা পরিমাণে শরীরটা না মাথা একটু পর পর মাথা ঘুরছিল গরমের কারণে, অতিরিক্ত ঘাম হচ্ছে। তো এই ঘেমো পচা গরমটা যতক্ষণ বৃষ্টি না দেবে না মানে ঠান্ডা হবে না। তো বাড়িতে ফোন করেছিলাম, বোন বলছে আমাদের এদিকে তো বৃষ্টি দিয়েছে, তোমাদের এদিকে বৃষ্টি দেয়নি? আমি বললাম না, আমাদের এদিকে তো বৃষ্টি নেই।
তো একই সাথে দেখো ছানার বড়াগুলোও আমার হয়ে গেছে। এগুলাকে চাইলে মানে কোফতা কারি বানাতে পারতাম, বাট আজকে আর এই ভেজালটা করিনি, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর আমার বাড়িতে তো আর জামাই আসবে না, তাই না? তো নিজেদের জন্য আর এরকম মানে ভালো লাগছিল না। ও বলছিল, আর মিঠির পাপা বলছিল যে একটু পোলাও বানাতে, কিন্তু এতটা গরম পড়েছে, মিঠি মাকে এই মুহূর্তে আর পোলাওটা দিচ্ছি না, জানো তো ভীষণ গরম পড়েছে। আজকে একটু যদি বৃষ্টি আসতো না, খাওয়া দাওয়াতে শান্তি পাওয়া যেত, কিন্তু বৃষ্টি নেই, যেই কারণে এতটা গরম লাগছে। আর এখানে চিকেনটা কষাতে দিয়ে এবার দেখো, আর মিঠিমা কিন্তু মাঝখানে এসে বলে গেছে, মা আমার কিন্তু খিদে পেয়েছে, একটু তাড়াতাড়ি করবে। তো একটা ওআরএস নিয়ে বসলাম। এই মুহূর্তে আমার প্রচণ্ড গরম লাগছে আর শরীরটা না এত ক্লান্ত লাগছে কি বলবো। আর গরমের দিন তো গরম লাগবেই বলো, কিন্তু তারপরেও গরমের তাপটা না একটু মনে হচ্ছে এবছর বেড়ে গেছে, জানো তো। তো যথারীতি দেখো এবার হ্যাঁ আমি ঘরটা মুছে নিলাম। এবার মিঠির পাপার জন্য থালাটা বেড়ে নিচ্ছি। সমস্ত রকমের ভাজাভুজি দিয়ে ওকে খাইয়ে সাজিয়ে দেবো, কারণ আজকে আমরা সবাই এরকমভাবে বলছি, হ্যাঁ জামাই ষষ্ঠীতে যাইনি তো কী হয়েছে, নিজেরাই নিজেদের মতো সাজিয়ে নিয়ে বসবো, তাই না? তো নিজেরাকে নিজেরা একটু স্পেশাল ফিল করানোর চেষ্টা আর কি, এই তো। আর তোমরা সবাই জামাই ষষ্ঠী কে কীভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে কিন্তু জানাবে, বুঝেছো? আর এই সমস্ত করে না এবার খাওয়া দাওয়া করে ঝপাং করে ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না, এতটা গরম লাগছিল। তো এটা হচ্ছে সন্ধেবেলা, মেনুতে কিন্তু দই মিষ্টিও ছিল, যেটা আমরা দুপুরবেলা খাইনি। আর ভাতের পাতে দই খেলে না আমার ভীষণ পেটটা ভার হয়ে যায়। তো এখানে এবার সংসারের কাজ বাজ নিয়ে চলে আসলাম। সংসারের কাজ বাজ বলাতে আজকে আমার একটা ফ্রেন্ড, জানি না উনি আমার থেকে বড় হবেন কি ছোট হবেন, মেয়ে হবেন কি ছেলে হবেন আমি জানি না, তবে ওনার কোনো চ্যানেল নেই, সেই কারণে দেখতে পারিনি। তবে অবশ্যই উনি একটা অ্যাকাউন্ট খুলে রেখেছেন ইউটিউবে, মর্নিং ভাইবস বলে, বুঝতে পারলে? মর্নিং ভাইবস বলে ওনার অ্যাকাউন্টের নাম। তো উনি আমার কমেন্টে, মানে গতকালকের ভিডিওতে কমেন্ট করেছে, সবাই যদি ঘর পরিষ্কার রোজের কাজ দেখায় তাহলে ভিউয়ার্সরা আর কি দেখবে? ওয়াইটি খুললেই সবাই কাজ করছে দেখছি, তখন ভাবি আমি মনে হয় একমাত্র কাজ করছি না। ডিফারেন্ট কিছু ভাবুন, কথাটা নেগেটিভ কমেন্ট হিসেবে নেবেন না। আমি জানি না উনি কে, যদি আমার নিজের কোনো লোক হয়ে থাকো তাহলেও বলছি, সবাই যদি ঘর পরিষ্কার করে তো ভাই বা বোন যিনি হন না কেন, আমরা ঘর পরিষ্কার করব না তো কী করব বলুন তো? আমরা হচ্ছি ঘর, মানে ঘরের বউ, বাড়ির বউ। বাড়ির বউরা ঘর পরিষ্কার না করে কি অন্যান্যদের ঘর পরিষ্কার করতে যাবে বলুন, বা অন্য কিছু করতে বেরোবে? আর ওয়াইটি খুললেই সবাই কাজ করছে দেখছি, কারণ আপনি এগুলা দেখছেন তার জন্যই আপনার ওয়াইটির হোম পেজে এগুলো আসছে। আপনি এগুলো অ্যাভয়েড করুন, অন্যান্য ভিডিও দেখুন যেগুলো আপনার ভালো লাগে। আর ওয়াইটি তখন ভাবি আমি মনে হয় একমাত্র যে কাজ করছি না। আপনার এত ডিপ্রেশনের কারণ কি বলুন তো? ওয়াইটিতে অনেক ধরনের মেডিটেশন ভিডিও পাওয়া যায়, জানেন তো, মানে ভিডিও আছে, সেগুলো শুনুন না, তাহলে ডিপ্রেশনটা চলে যাবে। আর আপনি যে কাজ করছেন না মনে মনে ভাবছেন, সেটাও কিন্তু একটা গিল্ট ফিল, বুঝেছেন? এত গিল্ট ফিল নিয়ে বাঁচতে পারবেন না। তো এক কাজ করুন, আপনি ওয়াইটি খুলে মেডিটেশন ভিডিওগুলো দেখুন, তাহলে হয়তো বা আপনার উপকার হবে।
জানি না আমি কি ভুল বললাম না সঠিক বললাম, তবে এই ধরনের কমেন্ট যদি করার হয় তাহলে আমার ভিডিও অন্তত পক্ষে দেখবেন না, আর অন্যান্য ভিডিওতে গিয়েও নেগেটিভিটি ছড়াবেন না। আপনার এটা নেগেটিভ নয়, পজিটিভ, আমি নেগেটিভ হিসাবেই নিলাম, কারণ আপনি বলছেন যে নেগেটিভ হিসাবে নেবেন না, তো আপনারটা আমি নেগেটিভ হিসাবেই নিলাম, কারণ আমরা ঘরের বউ, এখন সংসারে কেচ্ছা কামিয়ে, কেচ্ছা রটিয়ে বা ওই যে পরকীয়া করে না, আমি ভাইরাল হতে আসিনি গো। এগুলো আমার জীবনের অ্যাসেট। চ্যানেল থাকুক বা না থাকুক, কোনো দিন মনিটাইজেশন হোক বা না হোক, আর্নিং হোক বা না হোক, এগুলো আমার জীবনের অ্যাসেট, আমি সেই কারণেই রাখছি। আপনার ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে চলে যান। আশা করছি আপনার ভালো লাগছে না, সেই কারণেই আপনি এরকম নেগেটিভ কমেন্ট করেছেন। অবশ্যই অবশ্যই করে চলে যান, আমার ভিডিও দেখতে হবে না। আর ওয়াইটি খুলে না মেডিটেশন ভিডিও দেখুন, অনেক ধরনের ভিডিও আছে, যেটা আপনার পক্ষে সুইটেবল সেটাই দেখুন, ঠিক আছে? এ ধরনের কমেন্ট করতে প্লিজ আমার ইনবক্সে আসবেন না, কমেন্ট বক্সে আসবেন না, সরি। তারপরে আর প্রত্যেক দিন তো কিছু কিছু সুন্দর সুন্দর দিদিভাইরা আমার কাজ, মানে আমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানায়। আমিও তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি দিদিভাই। এই ধরনের কিছু মানুষ না নেগেটিভিটি ছড়ানোর জন্য ওয়াইটিতে চলে আসে, বুঝলে তো? আর আমি যখন ওয়াইটিতে এসেছি তখন জানি পজিটিভ নেগেটিভ দুই প্রকারের লোক নিয়েই, মানে দুই প্রকারের মানসিকতার মানুষ নিয়েই আমায় চলতে হবে। তো সেই কারণে এইসব নিয়ে আমি কখনোই ঘামিও না আর ঘামবও না, দরকারও নেই এইসব ব্যাপারে ভাবার। তো আমি আমার কাজ আমার নিষ্ঠা অনুসারে করে যাচ্ছি, আর আমার এই মুহূর্তে করার, সংসারের কাজ বাদ দিয়ে অন্য কিছু করার সময়ও নেই, ইচ্ছেও নেই। আর এই মুহূর্তে এগুলাই আমি করব। যদি কারো ভালো লাগে অবশ্যই দেখো, আর যদি ভালো না লাগে অবশ্যই সরে যেতে পারো আমার চ্যানেল থেকে, মানে একদমই বেরিয়ে যেতে পারো। আমি কাউকে তো বলে কয়ে আসিনি যে আমার সাথে আসো, আমার ভিডিওটা দেখো। আর এই মুহূর্তে দেখো আমি ঘরদোর সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কাজগুলো না আজকে আমার সকালে করা হয়নি, cleaning ডাস্টিংটা, তো সেটা তো করতেই হবে। প্রতিদিন যেরকম বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া দরকার, আমার মনে হয় এই নোংরাতে না পড়ে থেকে একটু নিজেকে গুছিয়ে রাখাটাও দরকার, তাই না? আর এভাবে করেই ছোটোবেলা থেকে শিখে এসেছি, বিয়ের পরও দেখেছি, তো এইগুলা না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন যতই যা কাজ বাজ আসুক না কেন, সংসারের কাজ সবার আগে, তারপর হচ্ছে অন্য কিছু। তো এই মুহূর্তে দেখো আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। যতক্ষণ মিঠি কালকে সকালে ঘুম থেকে না উঠছে ততক্ষণ ঘরটা এমনই থাকবে। তারপর ঘুম থেকে উঠলেই তো আবার ওর উৎপাত শুরু হয়ে যাবে ঘরে। তো চলো আমার ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে তাহলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইসব উল্টাপাল্টা নেগেটিভ কমেন্ট করার জন্য প্লিজ আমার ভিডিওতে কেউ এসো না, কারণ আমি জানি যে জীবন একটাই, তাকে ভালোভাবে বাঁচতে শেখো। কাউকে যদি ভালো কিছু না বলতে পারো প্লিজ তাকে খারাপ বলে তার মনে কোনো কষ্ট দিও না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর মিঠি মা এখানে শুয়েছিল, তো ওকে বললাম উঠ বাবা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।